কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা পীরতলা স্টেশনে। নিহত যুবকের নাম নান্টু শেখ। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার দুই বন্ধু ও তাদের বাবা মায়ের সঙ্গে কলকাতায় ডাক্তার দেখাতে গিয়েছিল নান্টু শেখ। ট্রেনে করে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করলে সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় বুধবার দুপুরেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটেছে ভগবানগোলার পীরতলা স্টেশনে। নিহত যুবকের নাম নান্টু শেখ। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার দুই বন্ধু ও তাদের বাবা মায়ের সঙ্গে কলকাতায় ডাক্তার দেখাতে গিয়েছিল নান্টু শেখ। ট্রেনে করে ফেরার পথে শৌচাগারে যাওয়ার জন্য সিট থেকে উঠে যায় নান্টু। তারপর ট্রেনের গেটে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। ট্রেন থামার পর প্রথমে কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করলেও পরিবারের লোকেরা জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় বুধবার দুপুরে মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। জানা গিয়েছে, নান্টু শেখের স্ত্রী 8 মাসের অন্তঃসত্ত্বা। ঘটনায় শোকের ছায়া পরিবারে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার পিজি থেকে আসলো ডাক্তার দেখিয়া। ঘটনাটা হয় পীরতলাতে। দিয়ে কৃষ্টপুরে ওর বন্ধুর সঙ্গে গিয়েছিল, বন্ধুর মা বাবা ছিল। বন্ধুটাকে জিজ্ঞাসা করছে, বন্ধুটা কিছু বলতে পারছে না। তার মা বাবা পাশে বসে আছে। ও ভাবছে কোনো বাথরুম গেল। তারপরে একটা আওয়াজ এলো ভাটাম করে। দিয়ে তারপরে কৃষ্ণপুর ট্রেন দাঁড়ালো। তারপরে দেখছে তো মাথা ফেটে পড়ে আছে ট্রেনের মধ্যে, গেটের একদম সেম জায়গায়। দিয়ে ও ওখান থেকে এলো কৃষ্ণপুর হসপিটাল, ওখান থেকে ব্যান্ডেজ করলো, ওখান থেকে ট্রান্সফার করলো বহরমপুর। বহরমপুর না যেয়ে আমরা জঙ্গিপুর গেছিলাম। জঙ্গিপুর থেকে আপনার আছে বহরমপুর এসেছি। এটা আপনার ফার্স্ট প্যাসেঞ্জার, যেটা 9টা 10-এ ঢুকে লালগোলা রাত্রি। ওটা গিয়েছিল হসপিটাল পিজি কলকাতা। দিয়ে বাড়ি আসার পথে 1 বছর বিয়ে হলো, বাচ্চা আছে পেটে 8 মাসের। ওর একটা কি একটা অসুখ হয়েছিল, আমি মানা করেছিলাম, মানা শুনিনি। ও একাই গেছিলো, আর দুটো বন্ধু ছিল, আর বন্ধুর মা বাবা ছিল ওর সাথে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।